ছাত্রলীগের একজন ছেলে, সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, আমার একজাক্ট মনে নাই, কোন একজন শিক্ষকের ভাতিজাকে অবৈধভাবে ভর্তি করে দেওয়ার জন্য তার টাকা নেয়। পরে সে ভর্তি করে দিতে পারে না, তখন সে আবার টাকা ব্যাক চায়। তো এইরকম একটা ঘটনায় যে টাকা ব্যাক চায় সে তাকে বলে যে আমার টাকাটা আমাকে ফিরিয়ে দাও। সে তাকে কাজলার কোন একটা জায়গায় বলে অমুক জায়গায় আসো। পরে ওই ছেলে ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং যে ভর্তি পরীক্ষার্থী ছিল দুইজনকেই সে লাঞ্ছিত করে।
হুম।
তো এটা প্রথম আলোতে খুব বড় করে লিড নিউজ হয়েছিল যে ছাত্রলীগের দ্বারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক লাঞ্ছিত। এর কিছুদিন পরেই ছাত্রলীগ মিছিল করছিল, শোডাউন দিচ্ছিল, যদিও সেই সময় ছাত্র ক্যাম্পাস শোডাউন নিষিদ্ধ ছিল। আমাদের কিছু ভাই আবার এটা দেখে যখন তারা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাচ্ছিল, তখন প্রক্টর, তৎকালীন প্রক্টর জাকারিয়া স্যার, উনি বাধা দেয়। তো তার সাথে আমাদের ছেলেদের কিছু কথা কাটাকাটি হয়, বা তারা বলে স্যার কেন আমাদের দিবেন না, ওদিকে তো ছাত্রলীগ দিচ্ছে। এইরকম একটা জাস্ট এই যে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্রক্টরের সাথে কথোপকথন যেটা হচ্ছিল, এই কথোপকথনটাকেই পরবর্তীতে আপনার প্রথম আলো নিউজ করে, বিশ্ববিদ্যালয়ে আবারও শিক্ষক লাঞ্ছিত, এবার করেছে শিবির।
হুম, হুম।
দুটো সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপট, কিন্তু জিনিসটাকে নর্মালাইজ করার জন্য সেম করে দেওয়া হলো।